আমাদের জীবনে চাওয়া পাওয়া, হতাশার এগুলো আসলে কোনো শেষ নাই। এগুলোর দিকে দেখতে দেখতে না আমরা আমাদের জীবনে যেটা বর্তমানে রয়েছে আমরা সেটার দিকে নজর দিই না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার হার্ট ব্রেকের কারণে কিন্তু আপনার ভিশনটা চেঞ্জ হয়ে যায়। আপনি হয়তো একটা কাজ একরকমভাবে plan করে রেখেছেন, কিন্তু ওইভাবে ফুলফিল হয়নি, ওইভাবে কাজটা কমপ্লিট করতে পারেন নাই, তখন কিন্তু আপনার জন্য আরেকটা পথ বা আরেকটা অপরচুনিটি কিন্তু চলে আসে, যেটা হয়তো বা আপনি এর আগে কখনো কল্পনাও করেননি। আমরা আসলে কি জানেন, সব সময় একটা জিনিস নিয়ে, একটা মানুষ নিয়ে বা যে কোনো একটা কোনো কিছু নিয়ে যেটা হয়তো বা আমরা পাচ্ছি না, সেই জিনিসটা নিয়ে পড়ে থাকি। এই কারণে কি হয়, আমাদের হাত থেকে আরো 10টা অপরচুনিটি চলে যায়, যেটা আমরা খেয়ালও করতে পারি না। ধরেন আপনার সামনে দিয়ে হয়তো বা অনেক ব্যাগ চলে যাচ্ছে, আপনি 2-3টা ব্যাগ ওখান থেকে নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে এগুলো যদি আপনি হাতে ধরে রাখেন, তাহলে তো আপনার সামনে দিয়ে যে আরো হাজার হাজার ব্যাগ চলে যাচ্ছে, এগুলো তো আপনি নিতে পারবেন না। এগুলোতে কি হবে, আপনি যে পুরাতন যেগুলো নিয়েছেন এগুলো নিয়ে ব্যাগেজ হয়ে আছেন, এগুলোকে হয় কোথাও রাখেন, আর না হলে এগুলো ইউজ করেন, তাই না? এগুলো নিয়ে হ্যাপি থাকেন। কিন্তু আপনি কোনোটাই করছেন না। কি করছেন? হতাশা। সামনে এগুলো চলে যাচ্ছে, এগুলো দেখে আপনি হতাশা করছেন। জিনিসগুলো কি করে জানেন, আমাদের লাইফের গোলটাকে সেট করতে সাহায্য করে না, এগুলো আমাদেরকে ড্রব্যাকে নিয়ে যায়, আমাদেরকে পেছনে নিয়ে যায়। কখনো যদি আপনার মনে হয় আপনি কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে আপনি দিনের অধিকাংশ সময় চিন্তা করছেন, অধিকাংশ সময় বিরক্ত থাকছেন, অতিষ্ঠ হয়ে যাচ্ছেন সেই একটা চিন্তা নিয়ে, তাহলে আপনার এখনই উচিত এই চিন্তাগুলো থেকে বেরো হয়ে আসা। তো নিজেকে আপনি যখন একলা বসে থাকেন তখন একবার চিন্তা করুন বা একবার নিজেকে নিজে প্রশ্ন করুন, is it right or wrong? আমি যে চিন্তাগুলো করছি, আমি যে ভাবনাগুলো করছি, এটা কি আমার জন্য ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে? যদি দিনের সিংহভাগ সময় এসব চিন্তা নিয়ে, ব্যক্তি নিয়ে, বস্তু নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তাহলে আপনি নিজে কিভাবে হ্যাপি থাকবেন, আপনার আশেপাশের বা আপনার পরিবারের লোককে কিভাবে আপনি হ্যাপি রাখবেন? সব সময় হয়তো বা আমরা যেটা plan করি সেটা কিন্তু হয় না, আমরা যেইভাবে হয়তো বা plan করি সেই মাফিক সব কিছু কিন্তু হয় না, মানে কিছু কিছু ক্ষেত্রে হয় না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রপার প্ল্যানিং নিয়েও কাজ হয়, কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। তো ওই সময়টাতে কিন্তু আপনার মনকে নিজে নিজেকে বোঝাতে হবে, অন্যকে আপনাকে বোঝাবে না, নিজেকে নিজেই আপনার বোঝানো লাগবে যে দেখো যে এই কাজটা হয় নাই মানে হয় নাই, এটা আমার জন্য হয়তো বা ভালো ছিল না বিধায় হয় নাই। কিন্তু সেই কাজটা হয় নাই বিধায় যে আপনার রাস্তা তো ফুল স্টপ হয়ে যায় না, ওইখানে কিন্তু আপনার জন্য আরেকটা অপরচুনিটি খুলে গিয়েছে, যেটা আপনাকে দেখে নিতে হবে। কোনো কিছু ড্রব্যাক করে বা পিছনে গিয়ে কিন্তু লাইফে কোনো কিছু ভালো কিছু করা যায় না। নিজের মন মানসিকতার বারোটা বাজাবেন না, নিজে হ্যাপি থাকুন, আশেপাশের মানুষকে হ্যাপি রাখুন, নিজের মন মানসিকতাটাকে ঠিক রাখুন এবং নিজের ব্রেনটাকে রেস্ট দিন। আসলে ওই যে কথায় আছে না, আমরা সবসময় বলি না, মহান আল্লাহ তাআলা যেই চিন্তাটা করেন বা যেই কাজটা হয়তো বা আমাদের জন্য করেন সেই কাজটাই ভালো। একটা অপরচুনিটি হয়তো বা চলে গিয়েছে, আমার জন্য আরো 10টা অপরচুনিটি খুলে রয়েছে, এই বিশ্বাসটা সবসময় মনের ভিতরে রাখবেন। আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবেন না।
তাই আল্লাহ যেই প্ল্যানটা করে সেটা মানুষের ভালোর জন্য করে। হয়তো বা ক্ষণিকের খারাপ লাগতে পারে আপনার কাছে, মনে হতে পারে এই কাজটা বা এই জিনিসটা আমার জন্য না, কিন্তু কেন হয়েছে, কিন্তু এটার মধ্যে হয়তো বা আপনার জন্য ভালো কিছু রয়েছে।